উপস্থিত সারাদেশ থেকে আগে সাথে ভাই ওলামা বা ছোট্ট কথা আমি ছোট্ট মানুষ বড়রা যে কথা আমাদেরকে শিখিয়ে দেবেন সারা দেশে আমরা সেই কথা প্রচার করবো এটা আমাদের কাজ দুইটা কথা হচ্ছে একটু আগেই আমাদের হফরত মুহদিনী হাফিজ আহম একটা কথা বলেছেন এটা আমারও কথা সবাই শুধু একটাই বলে

আস্তেমার মাঠের ব্যন্তন ওই ওইরকমই হওয়া দরকার ছিল যে ওরা আস্তেমার মাঠে যাবে বিশ বছর পর একবার ট্রেট্রোলে যাবে বিশ শত পরে একবার কিন্তু আমরা একটু সুযোগ দিয়ে দেখেছিলাম যে ওরা কি করে তো দেখি যেন সমান সমান চায় এটা এদেশের ভ্রষ্ট কিছু মানুষের একটা কথা সমান অধিকার

তারাই বাতিলের টার্গেট হয়েছে কারণ তারাই হচ্ছে দিনের বিহক বাহিনীকে যদি আটকা দেওয়া যায় আমরা দেখেছি বিগত শাসিত সরকার তাদের প্রতিপক্ষের জনসভা গুরু বঞ্চন করার জন্য নিঃশ্বাস করার জন্য জেলায় জেলায় যে বাহন বাহন দিয়েছিল আজকে তারাও দিনের বাহন আটকাতে চায় ওদেরকে একটা কথাই শুনিয়ে দিতে চাই সাহুল হিন্দার রহান সন্তানরা এই সমস্ত হুমকি ধমকিতে ভয় পায় না যারা ক্রমের জন্য জীবন দিতে প্রস্তুত তাদেরকে হমকে দিয়ে না আমরা রাখতে পারি সক্ষম হয়ে যাও ইহার পালানোর গর্ত খুঁজে পাবে না রক্ত খুঁজে পাবে না